ঈদের খুশি ভাগাভাগি করতে পরিবার পরিজন নিয়ে ঘুরছেন রাজধানীতে বসবাস করা উৎসবপ্রিয় মানুষ। ঈদের দ্বিতীয় দিনে নগরবাসীর পদচারণায় মুখর রাজধানীর বিনোদন কেন্দ্রগুলো। বুলবুল আহমেদের ক্যামেরায় রিপোর্ট করছেন Tulona Afrin.
ঈদের ছুটিতে যারা নানা কারণে গ্রামের বাড়ি যেতে পারেননি, ঈদের আনন্দ পালনে তাদের কোনো কমতি নেই। রাস্তাঘাট ফাঁকা হওয়ায় ঘুরে বেড়ানোর আনন্দ যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে।
এইবার বাড়িতে যাওয়া হয়নি, কারণ আসলে বাচ্চাদের বয়স কম, তো আজকে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। ওদের আনন্দটাকে ভাগাভাগি করার জন্যই মূলত আসা। তো এখন মনে হচ্ছে যে একটু আনন্দ আমরা পাচ্ছি, স্বস্তি পাচ্ছি।
হ্যাঁ, ঈদ অনেক ভালো লাগছে। আমরা ফ্যামিলি নিয়ে ঢাকায় আছি, যাইতে পারি নাই, তো খুব ভালো লাগছে। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, ঢাকা শহর ফাঁকা, অনেক মজা আর কি, ভালো লাগতেছে।
তবে ভালো লাগছে ঢাকাতে প্রথম ঈদ, কুরবানি, ভালো লাগছে।
খুবই ভালো লাগছে এবং আমরা দুই বান্ধবী একসাথে ঘুরছি, খুবই আনন্দ লাগছে।
শিশুরাও তাদের বাবা মায়ের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করতে বের হয়েছে নতুন পোশাকে।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদে আমার বাবা মার সাথে ঘুরতে যাচ্ছি, বন্ধু বান্ধবদের সাথে খেলছি, খুব মজা লাগছে আমার।
বিনোদন স্পট ঘুরে দেখা গেছে মৌসুমি ব্যবসায়ীদের। রং বেরঙের বেলুন আর খেলনা বিক্রি করে কেউ কেউ বাড়তি আয়েরও সুযোগ পেয়েছেন।
আমি বাসায় থাকি, গৃহিণী। ঈদ উল উপলক্ষে আসছি আর কি, একটু বাড়তি আয়ের জন্য। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
কর্মব্যস্ত এই মানুষগুলো আবারও ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু সাময়িক এই আনন্দ তাদের কাজে গতি সঞ্চার করবে। বিশাল আয়তনের সবুজ শ্যামল জলে ভরা এই হাতির ঝিলের পরতে পরতে এখন উৎসব মুখর মানুষের ভিড়। হাতির ঝিল থেকে Tulona Afrin, বাংলাদেশ টেলিভিশন।